সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে ভণ্ড আইনজীবী জেড আই খান পান্না, যিনি মুখোশ পরে তার আসল রূপ লুকিয়ে মানবতাবাদী আইনজীবী সেজে রয়েছেন, তিনি সংবিধান নিয়ে কিছু আপত্তিকর কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, সংবিধানে যারা হাত দেবে তাদের হাত শুধু কেটেই ফেলা হবে না, বাকিটি হয়তো তিনি বলতে চাননি তিনি কি করবেন। একজন সন্ত্রাসীর ভাষায় এই বয়সে এসে যে আইনজীবী কথা বলতে পারেন, তিনি সত্যিকার অর্থে কোনো আইনজীবী কিনা সেটি নিয়ে কিন্তু আমাদের সন্দেহ রয়েছে। একজন আইনজীবী কখনোই এ ধরনের বেআইনি সন্ত্রাসীমূলক কথা বলতে পারেন বলে আমরা বিশ্বাস করি না, অথচ তিনি এই বয়সে এসে সে কথাটি বলেছেন। মূলত এটি তার অন্তরের কথা, যা তিনি দীর্ঘদিন নিজের ভেতর লুকিয়ে রেখেছিলেন। তার সেই যে আসল চরিত্রটা, সেটি ঢেকে রাখার পর হঠাৎ করেই কোনো একটি অনুকূল পরিবেশে তিনি তার সেই ভিতরের রূপটি বাইরে নিয়ে এসেছিলেন। প্রিয় দর্শক, আমরা কেন বলছি অনুকূল পরিবেশ, সেটি হচ্ছে বর্তমানে এদেশের বিরুদ্ধে দেশের ভেতরে এবং বাইরে যে ষড়যন্ত্র চলছে, আমাদের বিশ্বাস সেই শক্তিটির কাছ থেকেই তিনি এমন কোনো মদত পেয়েছিলেন, এমন কোনো আশ্বাস পেয়েছিলেন যার উপর ভিত্তি করে এই শেষ বয়সে তিনি একজন হিরো হয়ে উঠতে চেয়েছিলেন। কিন্তু প্রতিকূল পরিবেশে তিনি তার সেই অবস্থান ধরে রাখতে পারেনি। তিনি হয়তো ভেবেছিলেন এনসিপি কিংবা বৈষম্য বিরোধী ছাত্রদের যেভাবে কলঙ্কিত করা গেছে, তাদের মধ্যে যে অনৈক্য সৃষ্টি করা গেছে, সেই সুযোগ নিয়ে এবার পনেরোই আগস্টে তিনি ধানমন্ডিতে এসে এমন এক নাটক করবেন যে নাটকের মধ্য দিয়ে তিনি একজন হিরো হিসাবে পরিণত হবেন। কিন্তু তিনি বুঝতে পারেননি বিএনপি তার সেই সাজানো মঞ্চটি নষ্ট করে দেবে। এই জন্যই তিনি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক সাক্ষাৎকারে কি বলেছেন আমরা সেটি শুনব। তার আগে একটু শুনে নেব কিছুদিন আগে সংবিধানে হাত দেওয়া প্রসঙ্গে তিনি কি ধরনের সন্ত্রাসমূলক কথা বলেছিলেন।
প্রিয় দর্শক, আসুন আমরা পরপর এই ভিডিও দুটি দেখে আসি।
আমি সেই বিতর্কেও যাব না, কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। হাত শুধু কেটে ফেলবো না, ওই লোকগুলো বিদেশি তো, তারা এমনি বিদেশি, বিদেশি এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে। আমার কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু একটা দল আছে, আমি দেশপ্রেমিক, আমি মুক্তিযোদ্ধা, আর কোনো আমার পরিচয় দরকার নাই। আমি মানবতার সেবা করতে চাই, করব, এবং আইনের শাসন চাই, আইনের সুশাসন চাই। আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না। একটা কথা বলি, এই দিন দিন না দিন আরো আছে। আর একাত্তরের একটা গান আছে, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না। হাত শুধু কেটে ফেলবো না।
আচ্ছা, হুম
আমরা মুক্তিযুদ্ধের যে ধ্যান ধারণা এবং বাহাত্তরের যে সংবিধান, এটা সমুন্নত রাখার রাখবই।
হুম হুম তো
এর কোনো সংবিধানের কিছু কিছু জায়গা হয়তো অসামঞ্জস্য মনে হইলে পরে বা যুগোপযোগী না মনে হইলে পরে সেই জায়গাটা সংশোধন করা যায়, কিন্তু ফেলে দেবে ছুড়ে দেবে এই চিন্তাটা যাতে না করে।
হুম হুম আপনি একটা বলেছেন যে হাত কেটে ফেলবো যদি কেউ এটা করতে আসে।
ওইটা আবেগের সাথে বলছি, আমি কোনোদিনই এই হাত কাটা রক কাটার পক্ষে না, ওটা শিবিররা পক্ষে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি তার পূর্বের কথা থেকে কিভাবে সরে এসেছেন। কেবল সরেই আসেননি, এই যেন এক ধরনের নির্লজ্জ দ্বিচারিতা। তিনি যেখানে বলেছেন সংবিধানে হাত দিলেই তার হাত শুধু কেটেই নেওয়া হবে না, আরও কিছু করা হবে, সেখানে এবার কিন্তু তিনি বলছেন সংবিধানে সংশোধনের প্রয়োজনীয়তা থাকতে পারে, সেটিকে যুগোপযোগী করার প্রয়োজনীয়তা থাকতে পারে। প্রিয় দর্শক, এটি এমনিতেই হয়নি। তিনি আগে যে বক্তব্য রেখেছিলেন তার প্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত হয়েছে তার প্রেক্ষিতেই কিন্তু তিনি তার অবস্থানকে পরিবর্তন করতে বাধ্য হয়েছেন। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটি বলেছিলেন, আপনাদের পিতা যখন উনিশশো তিয়াত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত এই সংবিধানে চারবার হাত দিয়েছিলেন, তখন আপনার এই ছোরা বা চাকু কোথায় ছিল? আপনার পিতা যখন এই সংবিধানে হাত চালিয়ে গণতন্ত্রকে কবর দিয়েছিলেন, এমনকি বাংলাদেশ আওয়ামী লীগ নামক সংগঠনটিকেও কবর দিয়েছিলেন, তখন আপনার এই অস্ত্র কোথায় ছিল? তখন কি আপনি হাত কাটতে পারেননি? আবার কেউ কেউ বলেছেন আপনার আপাই যখন সংবিধানে হাত দিয়েছিল তখন আপনি কোথায় ছিলেন?
এই প্রসঙ্গে অনেকেই বলেছেন ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। এসব কথার প্রেক্ষিতেই সম্ভবত তার হয় বোধোদয় হয়েছে, নতুবা আত্মবিশ্বাসে ফাটল ধরেছে, এ কারণেই তিনি তার কথা পরিবর্তন করেছেন। আপনারা শুনতেই পারছেন, এই সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন তিনি আবেগের বশবর্তী হয়ে হাত কাটার কথা বলেছেন। আসলে তিনি হাত কাটা বা রগ কাটার দলে নন, এটি দিয়ে কিন্তু তিনি আরেকটি দলকে ব্যঙ্গ বিদ্রুপ করার চেষ্টা করেছেন। তার মানে হচ্ছে তিনি যে একজন ভদ্রলোক নন, সুযোগ পেলেই যে তিনি মানুষকে খোঁচা দিতে অভ্যস্ত, এই বিষয়টি কিন্তু তিনি এখানে প্রমাণ করলেন। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে তিনি কদিন ধরে পনেরোই আগস্টে ধানমন্ডি বত্রিশ নম্বর বাসায় যাওয়ার জন্য খুব তোড়জোড় করছিলেন, কিন্তু বিএনপির এক কৌশলের কাছে তার সেই তোড়জোড় কুপোকাত হয়ে পড়েছে। এই জন্য তিনি ওয়ালের কাছে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন তারা চেষ্টা করবেন ধানমন্ডি বত্রিশ নম্বর যেতে, তবে তাদেরকে তো যেতে দেয়া হবে না, তাহলে কি করবেন? সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যেটুকু সম্ভব সেটুকু যাব, বাধা পেলে ফিরে আসব। এই হচ্ছে জেড আই খান পান্নার বীরত্ব। তিনি যদি সত্যিকার অর্থে বঙ্গবন্ধুকে নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকেন, তিনি যদি সত্যিকার অর্থে মনে করেন ধানমন্ডি হচ্ছে তাদের তীর্থস্থান, তাহলে যে কোনো হামলা মামলা মোকাবেলা করেই তো তাদের সেখানে যাওয়া উচিত। তাহলে যে কোনো ঝুঁকি মোকাবেলা করেই তো তার সেখানে পৌঁছানোর প্রতিজ্ঞা করা উচিত এবং অন্তত পক্ষে সেখানে যাই ঘটুক না কেন তার আগে তার বলা উচিত আমরা অবশ্যই সেখানে যাব। কিন্তু সেই সাহস কিন্তু দেখাতে পারেননি। তিনি যে প্রকৃত অর্থে একজন কাপুরুষ সেটিও কিন্তু তিনি প্রমাণ করলেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।